আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে জানতে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। তা আপুরা ভাইয়ারা, আজকে একটা খুশির খবর দিতে আছে আপনাদের দ্বারে। মোর ছোট বোন আর বিয়ের আয়োজন চলতে আছে। হঠাৎ করে আর কি বিয়েটা হয়েছে, আগে পিছে তেমন কোনো কথাবার্তা আসলে না, মানে হঠাৎ বলতে আল্লাহর হুকুম ছাড়া তো কিছুই হয় না। তাই আল্লাহ তাআলার হুকুম হয়েছে দেখে তাই বিয়েটা হয়ে গেছে। তাই এখন হয়েছে যে ইয়া মেহমান আইবে শুক্রবার দিন। এটা হচ্ছে মুই বর্তমানে কিন্তু ঢাকা আইয়ে পড়ছি বিয়ে টিয়ে করিয়া, আর নিজ দায়িত্ব নিয়েই রান্না বান্না সব কিছু আয়োজন করছি। যেহেতু মুই ঘরের বড় মাইয়া, হেরফেনে কিন্তু মোর বাপের কিন্তু কোনো পোলা নাই, তাই মুই কিন্তু ঘরের যত মানে একটা যে লোক দরকার যে দায়িত্ব নেওয়া, সেটা কিন্তু মোরই নেওয়া লাগছে। তা নিজের দায়িত্ব নিয়ে ছোট বোনরে বিয়ে দিতে আসি, আর আব্বা তো আসি সাথে। তাই সবাই দোয়া করবেন মোর বোনের জন্য। আর এখানে কিন্তু মেহমান আইবে, এই জন্য একটু ছোট্ট পরিসরে গ্রামের বাড়িতে আয়োজন, কোনো বিশাল কোনো বড় কোনো আয়োজন না, মানে ছোট্ট গ্রামে বাড়িতে হয় না, আর মধ্যবিত্ত সাধারণ ঘরে যে এটু না করলেই আর কি হয় না। তো এনে মেহমান যাতে মেহমানের খাওয়ার জন্য একটু প্যান্ডেল করা হয়েছে, দুই তিনটা টেবিল বসানো হয়েছে, মেহমান যাতে এখানে বইতে পারে, তাই মেহমানের জন্য সব কিছু গুছাইছে। এটা কিন্তু ভোরে, শুক্রবার ভোরে আর কি মুই যে ভিডিওটা করছি, কারণ এই এখানে হয়েছে যাইয়া ছেলে বর আর কি বইবে আইয়া, সেই জন্য একটু সাজাইছি। আর ওরে ওই সময় আর কি আংটি চেন সব কিছুই পরাইবে আর কি একত্রে। তো হেরা বেশি লোকও আইবে না, তা মোরা যেরকম আর কি পারছি নিজেকে সাধ্য অনুযায়ী হেরমই আর কি চেষ্টা করছি আর কি, যতটুকু সম্ভব আর কি। বাকিটা আল্লাহ জানে যে কি হয়েছে না হয়েছে, ভালো মন্দ। তো মোর প্রিয় প্রিয় আপু ভাইয়েরা, আমরা যারা মোর ডেইলি ভিডিও দেখেন তারা তো আগে পিছে অনেক কিছু জানেন। মোরা হয়েছে চার বোন, আগে যারা মোর ভিডিও দেখছেন আর কি, আর যারা নতুন দেখতে আসেন ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পিছনের ভিডিওগুলো দেখলেই তাই বুঝতে পারবেন। আর এখানে মুই তো বাড়িতে এসে অনেক দিন হয়েছে বাড়িতে আসালাম আর কি। তাই বাড়িতে এই যে বিয়ে উপলক্ষে পরীক্ষা বাচ্চা গো সব কিছু মিলাইয়েই আর কি এই জন্য রয়ে গেছে। অনেক আপুরাই জিজ্ঞেস করছেন এখন থেকে কি গ্রামে থাকবেন? না আপু গ্রামে না, আইয়ে পড়ছি, কারণ একটু কাজ আসলে, নিজেরও অসুস্থ আসলে। এখানে কিন্তু সব ময় মশলা বাটা টাটা শেষ। তো বেনহেলে যেটা ওই যে চড়াইতে দেখছেন ওটা হয়েছে ঘরের জন্য একটু খিচুড়ি রান্না করে দিয়েছে।
আর এহিন হয়েছে যাইয়া ওই যে রান্না বান্না দুপুরের আর কি আয়োজন চলতে আছে সব কিছু। আর এই ময় মশলা সবই মোরা গড় দিয়ে বাটতে উঠতে দিছি। আর বাবুর্চি একা নিজে হাতে রান্না করছে, আর মোরা সাথে সহযোগিতা করছি, যেমন একটু লাড়াচাড়া, মোর এক চাচি আছে লেহেও সহযোগিতা করছে। তো সবাই মিলেমিশে আর কি রান্না বান্না করছি, একাই তো কিছু করা যায় না। আর মোরা কইলাম না ছোট্ট পরিসরে আর কি এইভাবে লোকও আনা হয় না, বাবুর্চি একজনই আনছি। তেন হয়েছে যাইয়া ওই যে গরুর মাংস ধুইবে, হ্যাপার হয়েছে খাসির মাংস বয় দিতে আছে, একটার পর একটা আর কি আয়োজন চলতেই আছে। তা যেরকম আর কি পারতে আছি খুবই সুন্দরভাবে আর কি চেষ্টা করতে আছি যেন ভালো কিছু একটা হয় আর কি। তা আমরা কিন্তু মোর বোনের লেগে দোয়া করবেন। আর এটা হচ্ছে যে খাসির মাংস বয়সে আর কি, আর ওদিক দিয়ে গরু মাংস ধুইতে আছে। তা মগো আত্মীয় স্বজন টুকটাক মোর খালারা আইছে, চাষিরা আসলে সবাই আর কি অল্প স্বল্প করিয়া সবাই আইছে, আর সবাই অনেক সহযোগিতা করছে। কারণ কারো সহযোগিতা ছাড়া কেউ একলার একলা একটা অনুষ্ঠান ছোট হোক আর বড় হোক একটা অনুষ্ঠান কিন্তু চালাই নেওয়া সম্ভব না আর কি। তাই এখানে আবার হচ্ছে রোস্টের কি যা যা লাগবে, এনে চিংড়ি মাছ আছে, আবার রোস্ট ডিম এগুলো ভাজছে আগেই রাখে দেছে যাতে তাড়াতাড়ি হইয়ে যায় আর কি। বেন্নেল ভোরে হাতে দেখছেন ভিডিও যারা দেখতে আছেন আর কি, ভোরবেলা আর কি সব কিছু গুছাই আর কি দিছি আর কি, গুছাইয়া রাইতেই গুছাই থুইছি। আর সব কিছু গুছাইয়া এনে একটা চৌকিতে নামাই দিছি যাতে খুব সহজ হয় আর কি। আর এখানে এসে গরুর গোস্তটা সবাই ধুইতে আছে, গরুর গোস্তটা বেনহেলেই আনা হয়েছে আর কি, এখানে ব্যাবাককে মিললে ধুইছে আছে। তা এরকম করলো মুই কোনো একটা দায়িত্ব নিই নাই, যে একটা দায়িত্ব নেওয়া কিন্তু অনেক বড় কঠিন কাজ। আসলে এই প্রথম ফার্স্ট নিলাম আর কি, যে যেহেতু ঘরের ছোট বোন সবার আদরের, আর যেহেতু আব্বা একলা দোকান দেয় সব কিছু আর কি মিলেই পারে না, এই দৌড়াদৌড়ি করা, এক জায়গায় একটা যাওয়া আসা কেনাকাটা সবই কিন্তু মোর করতে হয়েছে। আর এই জন্যই কিন্তু ভিডিও দিতে পারি নাই, অনেক দিন ধরে মেহমান আসলো, তারপর ঢাকাইয়াও বিয়ে খাইছি, সব ভিডিওই আমি এগুলোকে শেয়ার করবো আস্তে আস্তে। অনেক সুন্দর সুন্দর ভিডিও যেটু পারছি আর কি আমি এগুলোকে জন্য আর কি রাখছি, যে যাতে মুই মোর আপু ভাইয়াগুলোকে একটু শেয়ার করতে পারি, যেহেতু মুই daily vlog শেয়ার করি, তো এই সাথে দেখি কি বিয়ের ভিডিও যেটু পারি আর কি হেডুইক আর কি শেয়ার মানে করার চেষ্টা করবো আর কি। আসলে ওইভাবে পারি না, নিজ দায়িত্বে যদি কোনো কাজ কাম করে হেলে কিন্তু ভিডিও করতে পারে না। তা এর লেগে আর কি যেটু যেটু পারছি ফাঁক মতো করছি, বা রায়ানের আব্বু একটু সহযোগিতা করছে ভিডিও করার জন্য। তাই এনে কিন্তু গরু গোস্তটা বয় দেবে, অন্য একটা ঝুড়িতে আর কি থুয়ে দিয়েছে যাতে পানিটা আর কি ছেঁকে যায়। আর মুই একটু খাড়াই খেয়ে রান্না বান্নাও দেখতে আসলাম যে বাবুর্চিরা কীভাবে কি রান্না বান্না করে, কারণ নিজে যেটু পারি বাবুর্চিগো রান্না বান্না কিন্তু অন্য রকমের হয় আর কি। এনে কিন্তু ওই দেখ মোর চাষি লাড়তে আছে, আর ওই বাবুর্চি সব মশলা দিতে আছে, আর মুইও খাড়াই খাড়াই দেখতে আসি। আর যেহেতু লাকড়ি দিয়ে রাঁধছে এই জন্য দোয়া উঠতে আছে, আর ভিডিওগুলো ওইভাবে ভালো আইতে আসে না। আর ওই দিন একাল মেঘলা মেঘলা আকালে মেঘলা কাটা আসলে, রোদও তেমন উঠছিলে না আর কি, একটু শীত শীতও আসলে। তাই গ্রামে যাইয়ে যে এরম বিয়ে সুরা পড়বে হ্যাঁ কিন্তু আমি বুঝি নাই মোর আপু ভাইয়েরা।
ওই যে কইলাম আল্লাহ তাআলা কার ভাগ্যে কোন সময় কি লেহে কেউ জানে না আর কি। আল্লাহ তাআলা যখন আর কি জন্ম মৃত্যু বিয়ে এগুলো কিন্তু আল্লাহ তাআলার হুকুম ছাড়া, আল্লাহ তাআলার হুকুম ছাড়া একটা গাছের কিন্তু পাতাও লড়ে না। এই মোর মাইয়ের পরীক্ষার ফান্নে মুই রইয়ে গেছি, যেহেতু মুই ডাক্তার দেখাইতে গেছি, একটু অসুস্থ আছিলাম। এরপর আবার মাইয়ের পরীক্ষা আরম্ভ হইছে, মাইয়ে কয় যে মোর পরীক্ষা শেষ হোক এরপর যামু অনো, কারণ ওর তো স্কুল কয়েকদিন বন্ধ থাকবে, এই জন্য ওর জন্য অপেক্ষা করছি ওর পরীক্ষা শেষ হোক। এর ভিতর আবার বোনের বিয়েটাও পড়ে গেল। তাই দেখেন আল্লাহ তাআলা কিন্তু সব কিছুই রেডি করে রাখছে, মোরা খালি সময়ের কাজ মানে অপেক্ষা করে আর কি নেওয়ার জন্য আর কি ওয়েট করতে আসি। আল্লাহ তাআলা কখন কোন সময় জিনিসটা হুকুম করে আর কোন জিনিসটা সামনে আইয়ে পড়ে আর কি। তাই হচ্ছে হলদি মরিচ রাঁধুনি সব রাঁধুনি বাবুর্চি লিস্ট দিয়ে দিয়েছে, লিস্ট অনুযায়ী কিন্তু সব বাজারঘাট করা হয়েছে। আর রান্না বান্না সুন্দর মাশাআল্লাহ অনেক মজাই হয়েছিল। তা যেটু পারছি আর কি করছি। আর সব ঘরের যারা যারা আসিল সবাই কিন্তু এই সব কাজে কিন্তু সহযোগিতা করছে। আর আমরা কিন্তু ওই যে ভিডিও দেখে বুঝে নেন কি কি দিতে আছে, ওইভাবে ডিটেলস আর কি বললাম না মুই। আর মোর কিন্তু সামনে অনেক সুন্দর ধামাকা ধামাকা ভিডিও আইবে বিয়ার, ঢাকা আর পরও মামাতো ননদের বিয়ে খাইছি, তা সব কিছুই আমি এগুলোকে আস্তে আস্তে করে শেয়ার করবো আর কি, অল্প অল্প করে যেটু আর কি রাখতে পারছি। এনেছে গরু গোস্ত বয় দেওয়ার লাগে আগে ময় মশলা সুন্দর করে আর কি কষাই নিতে আসে। এরপর এসে যে গরু গোস্ত দিয়ে সেইটা আবার সুন্দর করে কষাইবে। আবার বাবুর্চি যাই রান্ধে না কি করে সব কিন্তু মোরে ডাকি ডেকে দেখায়, দেহ তো কালার ঠিক আছে কিনা, তা সব কিছু ওই যে নিজ দায়িত্বে সব কিছু নিয়ে করতে আসি, কিছু করার নাই। আজ যদি একটা মোর ভাই থাকতে বা ই থাকতে তাহলে তো আর মানে এত কষ্ট করা লাগবে না। আর এখানে কিন্তু সব হয়েছে মোর মেজো বোনের হাজবেন্ড আছে, মোর হাজবেন্ড আছে, মোর সেজো বোন, ওর হাজবেন্ড নাই, ওর হাজবেন্ড আর কি ছুটি পায় নাই, হঠাৎ করে হয়েছে তো এর লেগে আর কি ছুটি ছাটা পায় নাই। তোরা সবাই ওর দুলাভাই গো নিয়ে আর কি টানা হেসরা দুলাভাই দুলাভাই গানে আর কি নাচ করতে আছে সবাই। আসলে মিউজিক তো দিতে পারতেছি না মুই, কারণ মিউজিক দিয়ে কিন্তু আমি গোদারও শুনতে ভালো লাগবে, হয়তো বা মোর এখন কথা আর কি ভালো লাগতেছে না। আর এই যে মোদ্দারই দেখতে ভালো লাগ না যে নাচতে আছে কোনো গান নাই কিছু না, আসলে এখন তো গান বাজছে, মুই তো গান আর কি অফ করে দিছি। হ্যাঁ, কারণ গান আসলে তো আবার মোর সমস্যা হইতে পারে এই জন্য। তা সবাই কিন্তু অনেক মজা করছে, আরও অনেক মজা করছে। ওগুলো ভিডিও যেটু যেটু পারছি করছি, আপনারা কিন্তু মোর চ্যানেলের সাথেই থাকবেন, হেলে কিন্তু দেখতে পারবেন অনেক কিছু আর কি।
তা ফাঁকে ফাঁকে আনন্দ করছে, এগুলো একটু ভিডিও করছি। আবার এই যে বাবুর্চি আঙ্কেলে রান্না বান্না শেষ করে আবার মোরে দেখাইতে আছে, দেহ ঠিক আছে কি না। তাই মোগ আবার এক বাইয়া হে আবার লইছে, একটু টেস্ট করাইতে আছে যে সব কিছু ঠিক আছে কি না। যদি খাইতে বইয়ে যদি দেখা গেছে লবণ বেশি কম, তখন কিন্তু বা ঝাল হয়েছে, তখন কিন্তু অনেক খারাপ লাগবে। এই জন্যই আর কি সব টেস্ট করাইতে আছে যে কেমন লাগতে আছে খাবারগুলো। আর বাবুর্চি আঙ্কেল কিন্তু সবসময় রান্না শেষ করেই আমার ডাক দিয়েছে যে আইয়ে দেখো মা কেমন কি হয়েছে। আর মোর মায়ে তো কান্দে দিয়েছে, কারণ কানতে আছে কি কারণে যে হ্যাঁ ছোটো মাইয়ার বিয়ে হয়ে যাইতেছে, আর মগো ঘরে কোনো বিয়ে চুরাই শেষ, মোরা চার বোন আছিলাম, চার বোনেরই বিয়ে শাদি এই শেষ আর কি। তো এনে কিন্তু ওই যে গরু গোস্তটা রান্ধে হেডুর উপরে আর কি কয়লা দিয়ে রাখছে যাতে ওইটা গরম থায় হেরফেন আর কি। তা এখন কিন্তু দেখা গেছে আস্তে আস্তে সব রান্না বাড়া যখন হইয়ে যাইবে তখন কিন্তু মোরে আনিয়ে আবার সব কিছুই দেখাই দেবে। এই দেখেন এই যে সব রান্না বান্না কমপ্লিট। এখন একটা হয়েছে যে এই পোলাও ভাত করছে, আর মেহমান আসার কিন্তু সময়ই গেছে। আর এইটা হচ্ছে পোলাও করছে, আর এইটা হচ্ছে গরু। আমিও কিন্তু আস্তে আস্তে মুই শেয়ার করতে আছি, জানি না কোন কোন আপু ভাইয়ারা আছেন মোর ভিডিওগুলো দেখতে আছেন। এই যে গরু মাংস রান্না করা, তা বাবুর যা রাঁধছে আর কি ওইভাবে ডিটেলসে দেখাইতে পারি নাই, কারণ মুই সবসময় দাঁড়াই থাকতে পারি নাই। আর ওই যে রোস্ট রান্না করে রাখছে, পেঁয়াজ বেরেস্তা করে রাখছে, এই যে পেঁয়াজ বেরেস্তা একটু দিয়ে দিল। এরপরে হচ্ছে চিংড়ি মাছ ভুনা, খাসির গোস্ত, পোলাও এইসব। আর ওই যে চুলার উপরে ডাল, একটু ডালও রান্না করছে, ডাল লাগে না, রান্না করে রাখছে যদি কেউ নেয় এটা এই জন্য আর কি। আর হচ্ছে যে ইয়ে দই, তাই দই আমরা অর্ডার করছি। আর এই যে দেখেন গরুর গোস্ত রান্না, এই খাসির গোস্ত আর কি।